বলবো, সম্মানিত বলবো, আদরের বলবো, আর আমাদের বলবো, আমাদের প্রিয় স্টাফবৃন্দ, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান যারা রয়েছেন, আমাদের একজন স্কাউট লিডার আছেন, তাই না স্যার আছেন, এবং উপস্থিত সকলে যারা এটার সাথে সম্পৃক্ত আছেন সকলকে আসসালামু আলাইকুম। আসলে স্কাউট নিয়ে আমি কখনো কাজ করি নাই। আজকে দুপুরবেলায় নাকি সকালের দিকে বলছিলাম আমার আম্মুকে যে আমাকে কেন করতে দাও নাই, তখন আমার মা বলছিল যে তোমাদের টিচাররা ওরকম আগ্রহী ছিল না, কিন্তু এখানে এসে দেখলাম আমাদের শিক্ষক যারা রয়েছেন এটার সাথে জড়িত, তারা অনেক আগ্রহী। তারা আগ্রহী বলে তারা এত সুন্দরভাবে উপজেলা বিশ বছরে বিশ বছর বা একুশ বছরে সেখানে আজকে চতুর্থ সমাবেশ হচ্ছে। আমি আসার পর থেকেই হচ্ছে আমাদের মুগ্ধ তিতাসের যে লিয়াকত স্যার আছেন, উনি অনেক দিন ধরে করতে চাচ্ছিলেন, বিভিন্ন প্রেক্ষাপটের কারণে করা হয়নি। তো স্যার যথেষ্ট আমাকে বলেছিলেন বারবার, করতে পারিনি। তারপরে এবার যে আমরা চতুর্থ যে স্কাউটটা আছে করতে পারছি সমাবেশ, এটার জন্য সম্পৃক্ত যারা আছেন তাদের জন্য আসলে আমাদের শুভকামনা থাকলো। এই কারণে আপনাদের আগ্রহ ছিল বলেই আজকে বাচ্চারা বার্ষিক পরীক্ষার পরে অষ্টম শ্রেণী থেকে জানি আমরা বৃত্তি পরীক্ষা আছে, টেস্ট পরীক্ষা অনেকের চলছিল, তারপরও এক রাজনৈতিক বিভিন্ন প্রেক্ষাপট তো আছে, তারপরও এত প্রতিবন্ধকতার মাঝখানে সুন্দরভাবে এটা সমাপ্ত হচ্ছে, এটার জন্য সম্পৃক্ত সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এটার অংশ হতে পেরে আসলে আমি আনন্দিত এবং আমাকে তো দাওয়াত দিয়েছেন এর জন্য ধন্যবাদ। আমার মেয়েকে নিয়ে এসেছি, তার খুবই স্কাউট করার ইচ্ছা আছে, তো আমি যেটা পারিনি সেটা বাবা মার ইচ্ছা থাকে সন্তানের মাধ্যমে যাতে সেটা করানো যায়। তো আমার মেয়েকে আমি আজকে আনলাম, সে যদি অনুপ্রাণিত হয় তাহলে এটা আমার জন্য আজকে এখান থেকে একটা প্রাপ্তি হবে। তো আবারও সকলকে ধন্যবাদ আমাকে আগমন জানানোর জন্য, আমন্ত্রণ জানানোর জন্য। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আমরা যাতে পরবর্তীতে আমি থাকাকালীন যাতে আরেকটা প্রোগ্রাম করতে পারি সেটার কামনায় আমি রইলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তালি বাজায় জোরে।